1929 সালের এক কুয়াশাচ্ছন্ন ডিসেম্বর সকালে হাঙ্গেরির সোলনক শহরের স্থানীয় আদালতে হাজির করা হয় নাগিরেভ গ্রামের একদল নারীকে। অভিযোগ, তারা তাদের স্বামীদের হত্যা করেছেন। শুধু এক দুইজন নয়, মোট 26 জন নারী। অভিযোগটি যেমন ভয়াবহ, এর পেছনের কাহিনী আরও চাঞ্চল্যকর।
তদন্তে উঠে আসে এক গা শিউরে ওঠা সত্য। নাগিরেভ গ্রামের নারীরা অন্তত 80 জনের বেশি পুরুষকে বিষ দিয়ে হত্যা করেছেন, যারা তাদের স্বামী, বাবা বা শ্বশুর ছিলেন। এক শতাব্দীরও কম সময় আগের ইউরোপে এমন ঘটনা বিরল ছিল, কিন্তু নাগিরেফের কাহিনী যেন কোনো গা ছমছমে উপন্যাসের চেয়েও অবিশ্বাস্য।
1929 সালে নাগিরেভ গ্রামের এই ঘটনাটি ছিল এক বিস্ময়কর এবং ভয়াবহ অধ্যায়, যেটি নাগিরেভ বিষক্রিয়া কাণ্ড বা the Angel Murders of Nagyrév নামে ইতিহাসে পরিচিত। এটি শুধু হাঙ্গেরির ইতিহাসেই নয়, বিশ্ব ইতিহাসে অন্যতম বৃহৎ সিরিয়াল বিষ প্রয়োগের ঘটনা। নাগিরেভ ছিল হাঙ্গেরির এক ছোট নিরিবিলি গ্রাম। প্রথম বিশ্বযুদ্ধের সময় এই গ্রামের বহু পুরুষ যুদ্ধক্ষেত্রে প্রাণ হারান, আর যারা যুদ্ধক্ষেত্র থেকে ফিরে আসেন তারা বিকলাঙ্গ ও মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় ছিল। এমন পরিস্থিতিতে নারীরা এক কঠিন সামাজিক ও পারিবারিক বন্দিদশায় পড়ে যান। অনেকেই বাধ্য হয়ে সহ্য করতেন নির্যাতন, দারিদ্র্য ও নিঃসঙ্গতা। এই অসহায়তার সুযোগ নেন এক রহস্যময়ী নারী, সুসানা ফাজেকাস। পেশায় একজন ধাত্রী। ফাজেকাস স্থানীয়দের মধ্যে পরিচিত ছিলেন সহায়িকা হিসাবে। ফাজেকাস স্থানীয় নারীদের সাহায্য করতেন গর্ভপাত করাতে এবং ধীরে ধীরে পরিচিত হন বিষ প্রয়োগে পারদর্শী হিসেবে। ফাজেকাস নারীদের শেখাতেন কিভাবে সাধারণ মাছ ধরার জন্য ব্যবহৃত ফ্লাই পেপার থেকে আর্সেনিক সংগ্রহ করতে হয়, যা পরবর্তীতে পরিণত হয় নারীদের প্রতিশোধের অস্ত্রে। সেই সময় হাঙ্গেরিতে নারীদের জন্য বিবাহ বিচ্ছেদের সুযোগ প্রায় ছিল না বললেই চলে। সংসার ছেড়ে চলে যাওয়া মানেই সমাজচ্যুতি। পরিবার বা প্রশাসনের পক্ষ থেকে সহানুভূতির বদলে আসত অপমান। এই অবস্থায় অনেক নারীর চোখে বিষ ছিল একমাত্র মুক্তির পথ। স্থানীয় বাজারে পাওয়া যেত মাছ সংরক্ষণের জন্য ব্যবহৃত ফ্লাই পেপার। সেই ফ্লাই পেপার থেকেই সহজ কৌশলে তৈরি করা যেত আর্সেনিক, এক ধরনের ধীর বিষ। বিষ প্রয়োগ করা হতো ধীরে ধীরে। খাবারে বা চায়ের সঙ্গে মিশিয়ে দেওয়া হতো আর্সেনিক। মৃত্যুগুলোকে উপস্থাপন করা হতো স্বাভাবিক মৃত্যু বা অজানা অসুস্থতার কারণে মৃত্যু হিসাবে। এভাবেই বছরের পর বছর ধরে ঘটতে থাকে নিঃশব্দ মৃত্যু।
সবকিছু বদলে যায় 1929 সালের মাঝামাঝি এক অজ্ঞাত চিঠির মাধ্যমে। একজন অজানা ব্যক্তি পুলিশকে জানায়, নাগিরেভে অস্বাভাবিক হারে মানুষ মারা যাচ্ছে। শুরু হয় তদন্ত। লাশ তুলে পরীক্ষা করা হয়, মিলতে থাকে আর্সেনিকের উপস্থিতি। পুলিশ অবাক হয়ে দেখে, বেশিরভাগ মৃতই ছিল পুরুষ, আর মৃতদের পরিবারের নারীদের আচরণ ছিল সন্দেহজনকভাবে ঠান্ডা ও নির্লিপ্ত। শেষমেশ 26 জন নারীকে গ্রেপ্তার করা হয়। তাদের মধ্যে অনেকেই স্বীকার করেন স্বামীদের বিষ দিয়ে হত্যা করেছেন। কেউ কেউ বলেন, আমার স্বামী মদ খেয়ে মারধর করত, আমি আর সহ্য করতে পারিনি। আমার জীবন ছিল দাসের মতো। ফাজেকাস বলেছিল, মুক্তির একটাই পথ, বিষ। 13 জন নারীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, বাকিদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড।
আর এই হত্যাযজ্ঞের কেন্দ্রীয় চরিত্রে থাকা সুসানা ফাজেকাস বিচার শুরু হওয়ার আগেই নিজের তৈরি আর্সেনিক বিষ খেয়ে আত্মহত্যা করেন, যে বিষ দিয়ে অন্যদের হত্যায় সহায়তা করেছিলেন।
এই ঘটনায় প্রশ্ন ওঠে, এই নারীরা কি ঠান্ডা মাথার খুনি, নাকি যুগের অবিচার, নিপীড়ন ও নিঃসঙ্গতার বিরুদ্ধে এক নীরব বিদ্রোহী?